ভ্রমণ পিপাসু বাঙালি বছরের শুরু থেকেই বেড়াতে যাওয়ার সুযোগ খুঁজতে থাকে। দৈনন্দিন ব্যস্ততার মধ্যে দু চার দিনের ছুটি পেলে সেটা মাথায় রেখে সবসময় ঠিকমতো প্ল্যান করা হয়ে ওঠে না। তাই এরকম ছুটিতে শেষমেশ সেই দীঘা পুরী সম্বল হয়ে দাঁড়ায়। এই দীঘা পুরীর বাইরে বেরিয়ে লম্বা উইকেন্ডে কোথায় কিভাবে ঘুরে বেড়ানো যায় তার জন্য আপনাদের জন্য রইল দু হাজার উনিশের weekend travel guide. এই ট্রাভেল গাইড পশ্চিমবঙ্গ সরকারের ছুটির তালিকা ও বিভিন্ন মাসের ওয়েদার কন্ডিশনের কথা মাথায় রেখে বানানো। চলুন শুরু করা যাক। দু হাজার উনিশের জানুয়ারিতে এগারো, বারো, তেরো ও ফেব্রুয়ারিতে নয়, দশ, এগারো তারিখ ছুটি আছে। তাই এই সময় দু রাত তিন দিনের প্ল্যান করা যেতে পারে। প্রথমে শুরু করছি Jhargram দিয়ে। শীতকালে Jhargram এর জঙ্গল প্রকৃতিপ্রেমীদের কাছে বেশ রোমাঞ্চকর। হাওড়া থেকে ট্রেনে ডিরেক্টলি Jhargram পৌঁছানো যায়, আগে থেকে না বুক করলেও চলে। সময় লাগে ঘন্টা তিনেক। Jhargram এ নেমে স্টেশনের বাইরে থেকে গাড়ি বা অটো বুক করে লোকাল জায়গাগুলি ঘুরে নিতে পারেন। লোকাল জায়গাগুলির মধ্যে ঘুরে নিন Jhargram রাজবাড়ি, কনক দুর্গা মন্দির, Chilkigarh Raj Palace, Jhargram mini zoo, medicinal garden. দ্বিতীয় দিনে দেখতে পারেন গাডরাসিনি পাহাড়, ঘাগরা জলপ্রপাত। Jhargram এ পাঁচশো থেকে পাঁচ হাজার বিভিন্ন মানের হোটেল পাবেন। দু রাত তিন দিনের আনুমানিক খরচ প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা জনপ্রতি। শীতে বেড়াতে যাওয়ার জন্য Ghatshila ও বেশ ভালো। পিকনিক হোক বা পরিবার নিয়ে বেড়াতে যাওয়ার জন্য ছোট্ট উইকেন্ড ট্রিপের জন্য Ghatshila আদর্শ। হাওড়া থেকে Ghatshila ডিরেক্টলি ট্রেন পাওয়া যায়, সময় লাগে সাড়ে তিন ঘন্টা মতো। Ghatshila তে নেমে চার্ট দেখে অটো বুক করে নিন। অটো করেই ঘুরে নিন সুবর্ণরেখা নদী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, রাতমোহনা, বুরুডি ড্যাম ও ধারাগিরি জলপ্রপাত। দ্বিতীয় দিনে দেখে নিতে পারেন রঙ্কিনী মাতার মন্দির, দুয়ারসিনি জঙ্গল ও গালুডি ব্যারেজ। Ghatshila য় পাঁচশো থেকে সাড়ে তিন হাজার বিভিন্ন মানের হোটেল আছে। এই ট্রিপের খরচ প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা মাথাপিছু।
শীতের সময় কম খরচে ভালো উইকেন্ড ট্রিপে যেতে পারেন Gangani. হাওড়া থেকে ট্রেনে গড়বেতা স্টেশনে নেমে টোটোতে চেপে দেখে নিন Gangani. চাইলে গনগনির সাথে জয়পুর ফরেস্টও দেখে নিতে পারেন। খরচ পড়বে পাঁচশো থেকে দেড় হাজার টাকা জনপ্রতি। সমুদ্র পছন্দ হলে ঘুরে আসতে পারেন বগুড়ান জলপাই থেকে। ট্রেনে বা বাসে করে কাঁথি পৌঁছে ওখান থেকে গাড়িতে যেতে হবে বগুড়ান জলপাই। খরচ পড়বে জনপ্রতি দেড় হাজার থেকে দু হাজার টাকা মতো। পাহাড় ভালোবাসেন? ঘুরে আসুন অহলদারা ও শিবখোলা থেকে। পাহাড়ের চূড়ায় অবস্থিত অহলদারা থেকে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যায়। এনজেপি থেকে গাড়িতে যেতে হবে অহলদারা। দুই দিনের ট্রিপে অহলদারার সাথে শিবখোলাকে যুক্ত করতে পারেন। প্রবহমান নদীর জলের আওয়াজ মন কেড়ে নেবে। খরচ সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা জনপ্রতি। পাখি দেখতে ভালোবাসেন? তাহলে দুদিনের ট্রিপে ঘুরে আসুন পূর্বস্থলী থেকে। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে পূর্বস্থলী স্টেশন নামুন, টোটোতে চুপিরচর পৌঁছন। তারপর নৌকো ঠিক করে সারাদিন অশ্বক্ষুরাকৃতির হ্রদে পাখি দেখুন। থাকার জন্য সুন্দর একটা গেস্ট হাউস আছে। খরচ দেড় হাজার থেকে দু হাজার টাকা জনপ্রতি। উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে দুরাত তিন দিনের ছুটিতে কুলডিহা বেশ ভালো অপশন। ট্রেনে বালাসোর স্টেশনে পৌঁছে গাড়িতে চেপে পৌঁছে যান কুলডিহা। খরচ আড়াই হাজার থেকে তিন হাজার টাকা জনপ্রতি। শীতে জঙ্গলে বেড়াতে যেতে চান অথচ হাতে সময় কম? দুরাত তিন দিনের ছুটিতে ঘুরে আসুন Chilapata র মেন্দেবাড়ি জঙ্গল ক্যাম্প থেকে। জঙ্গলকে খুব কাছ থেকে অনুভব করার জন্য Chilapata র মেন্দেবাড়ি জঙ্গল ক্যাম্পের কোনো বিকল্পই হয় না। হাসিমারা স্টেশন থেকে গাড়িতে যেতে হবে Chilapata র জঙ্গলে। এই মেন্দেবাড়ি জঙ্গল ক্যাম্পে থাকার রাতের অনুভূতিটা অনন্য। সব সময়তে আপনার আশেপাশে বন্য জন্তু জানোয়ারের উপস্থিতি আপনি অনুভব করতে পারবেন। এখানে বেড়ানোর খরচ জনপ্রতি সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা মতো।
Mendebari jungle camp book করা যায় West Bengal State Forest Development অথরিটির ওয়েবসাইট থেকে। এখানে থাকার জন্য ডরমেটারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে দুটি লাক্সারিয়াস রুমের ব্যবস্থাও, চাইলে সেটাও বুক করতে পারেন। ছোট্ট ছুটিতে পাহাড়ি গ্রাম্য জীবন উপভোগের জন্য Raimatang আদর্শ জায়গা। ছোট্ট ছোট্ট কাঠের তৈরি বাড়ি, সামনে সর্ষের ক্ষেত আর খাদ বেয়ে বয়ে চলা Raimatang নদী, রাতে বন্য প্রাণীর শব্দ, এ এক নেশা ধরানো জায়গা। হাসিমারা থেকে গাড়িতে Raimatang যেতে সময় লাগে ঘন্টা দেড়েক। খরচ জনপ্রতি দেড় হাজার থেকে দু হাজার টাকা মতো। যারা জঙ্গল ভালোবাসেন তাদের অন্তত একবার Holong ঘুরে আসা উচিত। Holong বাংলোতে থাকতে পারলে খুব ভালো। Holong আপনাকে কখনো হতাশ করবে না। হাসিমারা থেকে গাড়িতে Holong বাংলো যেতে হয়। Holong বাংলো বুকিং হয় ডাব্লিউবিটিডিসিএল এর ওয়েবসাইট থেকে। খরচ জনপ্রতি সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা মতো। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্যালেন্ডার অনুযায়ী মার্চ মাসের দুই, তিন, চার এবং মার্চের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আর এপ্রিলের তেরো, চোদ্দ, পনেরো ও উনিশ, কুড়ি, একুশ তারিখ রয়েছে একটা টানা ছুটি। এই ছুটিগুলোর যে কোনো একটিতে তিন রাত চার দিনের প্ল্যানে Doors এর Jayanti, মহাকাল, বক্সা, লেপচাখা, Sikhiajhora ঘুরে আসতে পারেন। হালকা ঠান্ডায় জঙ্গল, পাহাড়, পাহাড়ি নদীকে ভালো লাগবে। হাসিমারা থেকে গাড়িতে প্রথমে Jayanti যান। Jayanti তে দুরাত থেকে ঘুরে নিন মহাকাল। তৃতীয় রাতে থাকুন লেপচাখাতে। যাওয়ার পথে বক্সা ফোর্ট দেখে নিন। খরচ দিন প্রতি বারোশো থেকে দু হাজার টাকা মাথাপিছু। দোলের ছুটিতে ঘুরে আসতে পারেন Bishnupur. মন্দিরময় Bishnupur টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। সাঁতরাগাছি থেকে সাতটা পঞ্চান্নর আরণ্যক এক্সপ্রেস ধরে পৌঁছে যান Bishnupur.
Bishnupur নেমে একটা গাড়ি ভাড়া করে বা অটো করে ঘুরে দেখুন Bishnupur এর মন্দিরগুলি। এই মন্দিরগুলোর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল রাসমঞ্চ, শ্যামরাই মন্দির, লালজির মন্দির। এছাড়াও শনিবার যদি Bishnupur পৌঁছন, পোড়ামাটির হাট মিস করবেন না যেন। Bishnupur এ এক রাত কাটিয়ে দ্বিতীয় দিন ঘুরে আসুন পাঁচমুড়া গ্রাম থেকে। পাঁচমুড়া গ্রামের প্রতিটি বাড়িতে পোড়ামাটির বিভিন্ন দ্রব্যাদি বানানো হয়। এই ট্যুরের খরচ লাগবে জনপ্রতি আটশো থেকে দেড় হাজার টাকা মতো। ছোট্ট ট্রেকে যেতে আগ্রহী? তাহলে ঘুরে আসুন মার্চ এপ্রিল মাসে ভার্সে থেকে। এই মার্চ এপ্রিল মাসে রডোডেন্ড্রনের রঙে রঙিন হয়ে থাকে ভার্সে, তাই ট্রেক করাও হবে আর রডোডেন্ড্রনের অসাধারণ রূপেও মুগ্ধও হবেন। এনজেপি থেকে গাড়িতে পৌঁছে যান প্রথমে ওখরে। যেতে সময় লাগবে কম বেশি সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা মতো। দিন পৌঁছে যান ভার্সেতে। ভার্সেতে থাকার আদর্শ জায়গা হলো ট্রেকার্স হাট। বার্সে স্যাংচুয়ারির মধ্যে দিয়ে ট্রেক করে পৌঁছে যান এই ট্রেকার্স হাটে। এই পুরো ট্রিপটির জন্য খরচ হবে জনপ্রতি আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মতো। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ক্যালেন্ডার অনুযায়ী মে মাসের নয়, দশ, এগারো, বারো এবং সতেরো, আঠেরো, উনিশ এবং আগস্টের দশ, এগারো, বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, তেইশ, চব্বিশ, পঁচিশ আর সেপ্টেম্বরে সাত, আট, নয়, দশ রয়েছে বেশ কটা টানা ছুটি। এই ছুটিতে কোথায় যাবেন তার প্ল্যানও রয়েছে আমাদের কাছে। বর্ষার জঙ্গল ও সুবর্ণরেখা নদীর রূপ নিতে চাইলে ঘুরে আসুন Rameswaram মন্দির, Vasraghat ও তপোবন থেকে। হাওড়া থেকে ট্রেনে খড়গপুর নেমে বাসে Vasraghat পৌঁছে সেখান থেকে ছোট গাড়ি নিয়ে ঘুরতে হবে। থাকার জন্য আছে গেস্ট হাউস। খরচ জনপ্রতি আটশো থেকে বারোশো টাকা মতো। গাছবাড়িতে বসে জঙ্গলে বৃষ্টির শব্দ উপভোগ করতে হলে ঘুরে আসুন Jhilimili ও সুতানের জঙ্গল। হাওড়া থেকে ট্রেনে Jhargram গিয়ে গাড়িতে Jhilimili. Jhargram থেকে বাই রোড প্রায় বাহাত্তর কিলোমিটার। থাকার জন্য আছে রিমিল লজ ও গাছবাড়ি।
ঘুরে দেখে নিতে পারেন বারো মাইল জঙ্গল, ময়ূর ঝর্ণা। খরচ জনপ্রতি তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা মতো। বর্ষায় ঝর্ণার রূপ দেখতে হলে ঘুরে আসুন রাঁচি থেকে। এখানে রয়েছে তিনটি বিখ্যাত জলপ্রপাত, হুড্রু, দশম ও জোনা জলপ্রপাত। বৃষ্টির জলে এই জলপ্রপাতগুলো তখন ফুলে ফেপে ওঠে। হাওড়া থেকে ট্রেনে সোজা রাঁচি পৌঁছে একটা গাড়ি ভাড়া করে ঘুরে নিন রাঁচি। দু রাত তিন দিনের সফরে সুন্দরভাবে ঘুরে নেওয়া যায় রাঁচি। খরচ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মতো। নদীর বুকে উড়ন্ত মেঘ ও বৃষ্টির মজা নেওয়ার জন্য ঘুরে আসুন Geonkhali থেকে। দুদিনের ট্রিপে বেশ ভালো লাগবে। ধর্মতলা থেকে বাসে সোজা Geonkhali যাওয়া যায়। খরচ পাঁচশো থেকে বারোশো টাকা মতো। বর্ষায় সমুদ্রের মজা নিতে চাইলে ঘুরে আসতে পারেন চাঁদপুর থেকে। থাকার জন্য পাবেন হোটেল ও কটেজ। খরচ জনপ্রতি বারোশো থেকে আঠেরোশো টাকা মতো। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হলিডে লিস্ট অনুযায়ী নভেম্বরের নয়, দশ, এগারো, বারো রয়েছে একটা লম্বা ছুটি। তিন রাত চার দিনের ছুটিতে ঘুরে আসতে পারেন Jhandi ও Kolakham থেকে। এনজেপি থেকে গাড়ি করে যেতে হবে এখানে। সঙ্গে দেখে নিন লামাহাট্টা ও ঘুম। খরচ জনপ্রতি পনেরোশো থেকে আঠেরোশো টাকা প্রতিদিন। শীতের শুরু শুরুতেই নভেম্বরের এই চার দিনের ছুটিতে ঘুরে আসতে পারেন Kaziranga থেকেও। Kaziranga গন্ডারের জন্য বিখ্যাত। গুয়াহাটি থেকে বাস বা গাড়িতে Kaziranga পৌঁছতে ঘন্টা তিনেক সময় লাগে। ওখানে পৌঁছে Kaziranga ন্যাশনাল পার্কে আপনি চাইলে জিপ সাফারি বা এলিফ্যান্ট সাফারি করতে পারেন। তবে প্রথমেই বলে রাখি, এলিফ্যান্ট সাফারির জন্য টিকিট পাওয়া খুবই দুষ্কর। এই ট্রিপের জন্য খরচ হবে বারোশো থেকে পনেরোশো টাকা মতো মাথাপিছু প্রতিদিন। এই এস্টিমেটের মধ্যে জিপ সাফারি বা এলিফ্যান্ট সাফারির খরচাটা কিন্তু আমরা ধরিনি।
এছাড়াও অক্টোবরের দুই থেকে পনেরো রয়েছে পুজোর লম্বা ছুটি। এই ছুটির প্ল্যানিং আমরা আর এই ভিডিওতে দিলাম না। আপনারা চাইলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি থেকে নিজেদের মতন করে পুজোর ছুটিকে প্ল্যান করে নিতেই পারেন। অনেক জায়গা নিয়েই তো আমরা আপনাদের বললাম। সামনের ছুটিতে কোথায় যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, আর এরকম আরো অনেক ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।